ইমাম শাফেয়ী রহমতুল্লাহ আলাইহি ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র, যার জ্ঞান ও প্রজ্ঞা আজও মুসলিম উম্মাহকে আলোকিত করে। তিনি ছিলেন অসাধারণ স্মৃতিশক্তির অধিকারী। বলা হয়ে থাকে, যে কোনো বইয়ের একটি পৃষ্ঠা একবার দেখলেই তা তার মুখস্থ হয়ে যেত। কিন্তু এমন তীক্ষ্ণ স্মৃতিশক্তির অধিকারী ইমামেরও একবার স্মৃতিশক্তি কমে গিয়েছিল। কেন? কোন ঘটনা এর পেছনে দায়ী ছিল? আজ আমরা সেই ঘটনাই জানব এবং বোঝার চেষ্টা করব আমাদের স্মৃতিশক্তিই বা কেন কমে যায়। ইমাম শাফেয়ীর স্মৃতিশক্তি ছিল ফটোগ্রাফিক মেমোরির মতো। তিনি একবার যা দেখতেন বা পড়তেন তা হুবহু তার মস্তিষ্কে গেঁথে যেত। কথিত আছে, তিনি যখন কোনো বই পড়তেন তখন এক হাত দিয়ে অন্য পৃষ্ঠা ঢেকে রাখতেন, যাতে দুই পৃষ্ঠার লেখা একসাথে তার মস্তিষ্কে চলে না আসে। এমন তীক্ষ্ণ স্মৃতিশক্তির বলেই তিনি অল্প বয়সেই কুরআন, হাদিস এবং ফিকহের জ্ঞানে পাণ্ডিত্য অর্জন করেন। এমন প্রখর স্মৃতিশক্তির অধিকারী হওয়া সত্ত্বেও একবার ইমাম শাফেয়ী রাহমাতুল্লাহ আলাইহি তার শিক্ষক ইমাম ওয়াকি রাহমাতুল্লাহ আলাইহির কাছে নিজের স্মৃতিশক্তি কমে যাওয়ার অভিযোগ করেন। তিনি বলেন, আমি ভুলে যাই। উত্তরে ইমাম ওয়াকি রাহমাতুল্লাহ আলাইহি তাকে পাপ থেকে বেঁচে থাকার উপদেশ দেন। অন্য একটি বর্ণনায় পাওয়া যায়, ইমাম শাফেয়ী রাহমাতুল্লাহ আলাইহি নিজেই তার স্মৃতিশক্তি কমে যাওয়ার কারণ উল্লেখ করেছেন। একদিন পথ চলার সময় অনিচ্ছাকৃতভাবে এক মহিলার পায়ের গোড়ালির দিকে তার দৃষ্টি পড়ে যায়। এই সামান্য একটি ঘটনাই তার প্রখর স্মৃতিশক্তির উপর প্রভাব ফেলেছিল। এই ঘটনার পর অনুতপ্ত ইমাম শাফেয়ী একটি কবিতা রচনা করেন, যার অর্থ দাঁড়ায়, আমি আমার শিক্ষক ওয়াকির কাছে আমার দুর্বল স্মৃতিশক্তির অভিযোগ করলাম, তিনি আমাকে পাপ কাজ থেকে দূরে থাকার উপদেশ দিলেন। তিনি বললেন, আল্লাহের জ্ঞান হল একটি আলো এবং আল্লাহের আলো কোনো পাপীকে দান করা হয় না। ইমাম মালেকও একবার ইমাম শাফেয়ী রাহমতুল্লাহ আলাইহিকে উপদেশ দিয়ে বলেছিলেন, আমি দেখছি আল্লাহ তাআলা তোমার অন্তরে নূর দিয়েছেন, তুমি পাপের অন্ধকার দিয়ে তাকে ঢেকে দিও না। ইমাম শাফেয়ীর এই ঘটনা থেকে আমাদের জন্য এক বিরাট শিক্ষা রয়েছে। ইসলামে জ্ঞানকে আল্লাহর নূর বা আলোর সাথে তুলনা করা হয়েছে, আর পাপ হল অন্ধকার। আলো এবং অন্ধকার একসাথে থাকতে পারে না। যখন কোনো ব্যক্তি পাপে লিপ্ত হয় তখন তার অন্তর অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে, ফলে জ্ঞানের আলো সেখানে প্রবেশ করতে পারে না। কুরআন ও হাদিসেও পাপের কারণে স্মৃতিশক্তি লোপ পাওয়ার কথা উল্লেখ আছে। সূরা আত তাওবার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, এরা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদেরকে ভুলে গেছেন। এই আয়াতকে কে বোঝা যায়, যারা আল্লাহের আদেশ লঙ্ঘন করে তারা স্মৃতিশক্তি ও বিবেক বুদ্ধি হারিয়ে ফেলে। বর্তমান সময়ে আমরা প্রতিনিয়ত আমাদের চোখ দিয়ে কত কিছুই না দেখছি। মোবাইল, ইন্টারনেট ও টেলিভিশনের পর্দায় ভেসে ওঠা অশ্লীল ও অপ্রয়োজনীয় দৃশ্য আমাদের স্মৃতিশক্তিতে নেতিবাচক প্রভাব ফেলছে। ইমাম শাফেয়ীর মতো একজন মহান ইমামের সামান্য একটি অনিচ্ছাকৃত দৃষ্টি যদি তার স্মৃতিশক্তিতে প্রভাব ফেলতে পারে, তাহলে আমাদের অবস্থা কি হতে পারে তা সহজেই অনুমেয়। ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত সব ধরনের পাপ থেকে নিজেকে বিরত রাখতে হবে। যা দেখা হারাম তা থেকে নিজের দৃষ্টিকে সংযত রাখা, অধিক ইস্তেগফার করা, আল্লাহের কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চাওয়া, কুরআন তেলাওয়াত করা। নিয়মিত কুরআন তেলাওয়াত মস্তিষ্ককে সতেজ রাখে এবং স্মৃতিশক্তি বাড়ায়। দোয়া করা। জ্ঞান বৃদ্ধির জন্য আল্লাহের কাছে দোয়া করা, যেমন রাব্বি জিদনি ইলমা, অর্থাৎ হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করো। ইমাম শাফেয়ীর জীবন থেকে এই শিক্ষা নিয়ে যদি আমরা আমাদের জীবনকে পাপমুক্ত রাখতে পারি, তাহলে আমাদের স্মৃতিশক্তিও প্রখর হবে এবং আমরা আল্লাহের সন্তুষ্টি অর্জন করতে পারব। আল্লাহ আমাদের সবাইকে পাপ থেকে বেঁচে থাকার এবং জ্ঞান অর্জনের তৌফিক দান করুন। আমিন।